এজন্য জন্য গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে বিশাল প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে অধিপতি আল্লাহ রব নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না ভাইরা আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিলকরণের প্রোগ্রাম থেকে এন্টেরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নিবেন না শয্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নেবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহর রসুদ সাইসলামের সানমানকে খাটো করে আল্লাহ এবং আল্লাহর রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে ব্লাস আইন করে চিল্লায় বলেন কিনা তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুল ইসলামের সানমানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে বলো আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই راجي يا مسلمان كارا كارا راجي ما شاء الله ما شاء الله بشون تمون فداك أبي ওয়াউম্মি ওয়া নাফসি ওয়া রু ইয়া রসুল আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলে দিতে তারা যে চিল্লা বলেন ঠিকরা এই জন্য এন্টেরিম গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরও নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমানতার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে আজকের বিশাল তাফসিরুল কুরআনের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশা আল্লাহ সবাই পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশে ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহীবাসী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন আহ প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দিবেন ইনশাআল্লাহ মার্শাল মার্শাল আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করবো মাসা এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আসতে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মাসাল্লা ডান দিকে তো একেবারে পিন পিন পতন এই এইদিকে আমার ভাইরা জাগা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি মার্শাল মাসাল্লাহ মাসাল্লাহ আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন মেহরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনব না পারলে দাঁড়িয়ে এই যে ভলান্টিয়ারস ভাইরা আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্টেশন দেওয়ার ওনারা এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না ধাক্কা ধাক্কি করবেন না মেহরবানি করে নিজের সেফটি সিকিউরিটি উইল বি গেট দ্য পারেন বসে যান না পারলে দাঁড়িয়ে থাকেন ধাক্কা দেখলে সেফ এক্সিট নেন আস্তে করে পেছনে চলে যান ধাক্কাবেন না মেহরবানি করে ধাক্কাবেন না এই দিকটাতে আমাদের বিজেপির ভাইয়েরা স্বেচ্ছাসেবক ভাইরাটিয়ার খুব ট্রাই করছে মেহরবানি করে না পারলে আস্তে আস্তে পেছনে যান এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা হ্যাঁ এই তো মার্শাল অনেক ভালো বলতে না বলতে শান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি আমি জানি যে চাপাই নবাবগঞ্জ জেলার সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ আহলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার মহতামিম সাহেবগণ অত্র এলাকার আইম্মাতুল মাসাজেদ ইমাম সাহেবগণ মুজ্জিন সাহেবগণ খতিব সাহেবগণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরাও এসেছেন আমাদের শিক্ষক তুল্য আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নাসিহাত এবং দিক নির্দেশনামূলক বাণী শুনতে পারলে আমরা বেশি কিছু শিখতে পারতাম তারপরে আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ আমি শেষবারের মতো অনুরোধ করবো এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে কোয়াইট কাম এই জায়গায় সামান্য সামান্য হ্যাঁ থেমে যাবেন থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন এলইডি স্ক্রিন যে একেবারে পেছনে তা নয় এইখান থেকেই শুরু এখান থেকেই আপনারা এলইডি স্ক্রিনের দিকে তাকান ভলান্টিয়ার আপনাকে থামাবে পুলিশ ভাইরা নিয়ন্ত্রণ করবে এমনটা না আমরা সবাই আজকে দায়িত্বশীল চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন সবাই দায়িত্বশীল আজকে আমরা ঠিক মার্শাল আমি দশ থেকে এক গুণ ব্যাক দশ থেকে এক গুণার সাথে সাথে এই জায়গাটাকে ঠান্ডা হয়ে যাবে ডান দিকের মতো ইনশাল্লাহ এরপরে আমরা আলোচনা শুরু করব এরপরে আলোচনা শুরু করবো না কেউ কেউ কারো গায়ে হাত দেওয়া যাবে না লাঠি তোলা যাবে না পানি মারা যাবে না কিছু করা যাবে না আমার ভাইরা ঠান্ডা হয়ে যাচ্ছে হ্যাঁ মার্শাল্লাহ অনেক দায়িত্বশীল মার্শাল্লাহ দশ নয় ছয় পাঁচ চার দুই এক শূন্য মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে অনেকটা নিয়ন্ত্রিত হয়েছে মুখে কোনো আওয়াজ হবে না থামুন বসুন বলার দরকার নেই হাত দিয়ে স্বেচ্ছাসেবক ভাইদের কি বলবো হাত দিয়ে ইশারা দিন হাত দিয়ে মুখে কোনো আওয়াজ হবে না মাশাল্লাহ প্রিয় ভাইরা যেহেতু এটা কোরআনের মজলিস কোরআনের মাহফিল কোরআনের মজলিসের একটা আদব আছে ঠিক কিনা বলেন তো সবাই আদব আজ আমরা এই আদব রক্ষা করে চলবো শেষ মুহূর্ত পর্যন্ত বেশি সময় নিব না খুব বেশি সময় আমার হাতে নাইও অল্প কিছু সময় কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে কিছু কথা বলবো আপনারা শান্ত হবেন আর যেন আমার আলোচনায় ঢুকে যাওয়ার পরে আলোচনা থামিয়ে যেন বলা না লাগে শান্ত হন থামুন এগুলো যেন বলা না লাগে মার্শাল এই তো ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি সাবান তো আপনারা সবাই জানেন সাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে। হ্যাঁ নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ঠিক কিনা একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সঈদ শহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্মসংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু অ্যান্ড হোয়াট নট টু ডু এই টপিক্সের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশা আল্লাহ অমা তৌফিক ইল্লা বিল্লা আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খোদবার শুরুতে সুরাবাকার একশো পঁচাশি নম্বর আয়াত তালাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা কোন মাসে কুরআনুল কারীম কে মহা বিশ্বের মহা বিষয় কুরআনুল এই পৃথিবীতে নাযিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন শাহর রমাদানাল্লাযী উনযিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস ওয়াবায়নাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যেমন সে কোরআন নাজিল করা হয়েছে আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা দিয়ে করা যায় হচ্ছে টু রাইট কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য এই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরান দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরান দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরানের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিকই রা আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মোবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান হল মোবারক এই রমাদানে কোরানের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরানের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরান নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশতার নাম কি বলেন তো জিব্রিল আলাইহি একটু খেয়াল করে শুনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইদিনাজিবরিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আস এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রামাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ